আসলে তুমি একটা কাপুরুষ। তুই আমার গায়ে হাত তুললি, আমি আর তোর ভাত খাবো না। তুই ডাক্তার হয়ে গেলি, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো।
ওই সামান্য বিষয়টার জন্য তোর মা তোকে রেখে চলে যায়।
কান্না করো না আব্বু। যে মা সামান্য বিষয় নিয়ে নিজের সন্তান স্বামীকে ছেড়ে চলে যেতে সে কোনোদিন মা হতে পারে না।
হাসো হাসো, এই নাও।
আচ্ছা আন্টি, আপনি প্রতিদিন আমার জন্য ক্যাডবেরি নিয়ে আসেন কেন?
আমার ছেলে মেয়ে কেউ নেই।
ছেলে মেয়ে নেই কেন? মাহি, বাইরে জোকার এসেছে, দেখতে যাস তো, তাড়াতাড়ি আয়। আন্টি, বাইরে জোকার এসেছে, আমিও জোকার দেখতে যাব।
এবার তোমাদেরকে দেখাবো বাঁদর না।
ক্লাসে টাইম হয়ে গেছে, বাচ্চারা সবাই ভেতরে চলো।
আব্বু, তুমি সবার কাছে জোকার হতে পারো, কিন্তু আমার কাছে তুমি আমার আব্বু। তুমি আমার খুশির জন্য আর কত কি করবে।
মানে তুই আমার কলিজার টুকরা, তোকে খুশি রাখার জন্য আমার জীবনটা দিতে পারি।
I love you আব্বু।
মাহি।
আব্বু, তোমাকে আমি বলেছিলাম না একটা আন্টি আমাকে খুব ভালোবাসে, এই সেই আন্টি।